চুরের হাত কেটে দেওয়া হবে, এটাকে ভয় পায় যে এত একটা কঠিন। কিন্তু চুরের হাত কেটে দিয়ে আপনি এটাকে কঠিন মনে করেন, আমাদের দেশের চুরকে পিটায় মাইরে ফেলে বিনা বিচারে। উগ্রতার কোনো স্থান ইসলামের মধ্যে নাই। ইসলাম তো সহনশীল এবং মানুষের সবার জন্য ইসলাম মানার মতো একটা ধর্ম। এরকম কিন্তু ধর্ম না এটা যে মানুষ ইসলাম মানলে মানুষের খুব কঠিন হয়ে যায়। ইসলামকে একটা এমনভাবে উপস্থাপন করা হয় বিভিন্ন জায়গায়, উগ্রবাদের সাথে তুলনা করা হয়, আর ইসলাম প্রতিষ্ঠা হলে মানুষের মনে হয় যে উগ্রবাদী হয়ে যাবে। এই যে একটা ধারণা দিয়া, এটা দিয়া কিন্তু আমাদের ক্ষতি করা হচ্ছে। আমরা উগ্রবাদী না, এটা দিন এবং ইসলাম, এটা খুবই সহজ সরল এবং সবার মানার মতো একটা ধর্ম। আল্লাহ পাক এরকম কোনো ধর্ম দেন নাই যেটা মানুষে মানতে পারবেন, মানুষ করতে পারবে না এই বিধান। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ পাক কাউকে কোনো বিধান দেন না। সুতরাং আমরা মনে করি না শরিয়া আইন আমাদের দেশে বিভিন্নভাবে আপনি বললেন যে আছে, পারিবারিক আইন, বিবাহ সাথী, তাই না? এগুলো কিন্তু শরিয়া আইনের ভিত্তিতে আমরা করি, মুসলমানরা আর কি, অন্যরা করে না। তো শরিয়া আইন আমরা তো মানতেছি, অনেক জায়গায় কিন্তু আমরা শরিয়া আইন মানি। হ্যাঁ, যদি কেউ বলে যে শরিয়া আইনে আমি বিশ্বাস করি না, তো উনি ভুল বলছেন। কারণ শরিয়া আইনে বিশ্বাসই যদি না করেন, আপনি বিবাহ শাদী যেই আইনে হচ্ছে এগুলো তো আপনারা বিশ্বাস করছেন, দেন মোহর দিচ্ছেন, ভরণ পোষণ দিচ্ছেন, স্ত্রীর খাবার দাবার, এগুলো তো শরিয়া আইন। আর শরিয়া আইনের উপরে মানুষের যে একটা আতঙ্ক তৈরি করা হয়, সেটা বিশেষভাবে যে হত্যার পরিবর্তে হত্যা করা হয়, কেন আমাদের দেশে তো ফাঁসি আছে, হত্যার পরিবর্তে হত্যা আছে। জিনা ব্যভিচার যদি এভাবে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, তাহলে সেখানে তাকে পাথর মেরে মারার কথা আছে, এটাকে ভয় পায়। চুরের হাত কেটে দেওয়া হবে, এটাকে ভয় পায় যে এত একটা কঠিন। কিন্তু চুরের হাত কেটে দিয়ে আপনি এটাকে কঠিন মনে করেন, আমাদের দেশে চুরকে পিটায় মাইরে ফেলে বিনা বিচারে, তো মাইরা তো ফেলে, তো হাত কেটে দেওয়ার তো সে মরল না, অথচ চুরি প্রমাণিত এখানে হয়েছে কিনা যায় না, দুইজন চুর দর দর করিয়া ধরছে আর এরা পিটাইতে পিটাইতে মেরে ফেলছে। এই ধরনের অনেক কাজ আমাদের দেশে এভাবে হয়ে যায়। কিন্তু সত্যিকার অর্থে কোর্টে যদি প্রমাণিত হয় এবং কি পরিমাণ চুরি করলে, এবং চুরি যাতে মানুষ না করে রাষ্ট্রের সেজন্য অনেক দায় দায়িত্ব আছে। ক্ষুধার কারণে সে চুরি করলো কিনা, অভাবটা সেই পর্যায়ে যে সে বাঁচার তাগিদে গিয়ে অন্যেরটা না খুঁজে নিয়ে আসলো, তো এইগুলো তো রাষ্ট্রের দায়িত্ব আছে। রাষ্ট্র যখন তার ওই সব দায়িত্ব পালন করবে, তখন দেখা যাবে যে চুরি, জিনা, ব্যভিচার অনেকাংশে হ্রাস পেয়ে যাবে, কমে যাবে। এরপরেও যদি সবকিছু হওয়ার পরেও যদি চুরি হয়, ব্যভিচার হয়, সেটা তো ইসলামের দণ্ডবিধি কার্যকর হবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হইলে ইসলামী দণ্ডবিধি কার্যকর হবে।